আসসালামু আলাইকুম। আপনারা বিভিন্ন গায়ে হলুদ বিভিন্ন অনুষ্ঠানে যে পাঞ্জাবিগুলো করেন, এগুলো সর্বনিম্ন রেটে আমাদের ফ্যাক্টরি থেকে আপনারা নিতে পারবেন অনলি 150 টাকা রেটে। আবারও বলছি, অনলি 150 টাকা রেটে আমাদের এখানে আপনি গায়ে হলুদের বিভিন্ন রকমের পাঞ্জাবি আছে নিতে পারবেন। এর থেকে অনেক হাই কোয়ালিটির পাঞ্জাবি যেগুলো শোরুমে দেখবেন যে 800-900 টাকা বিক্রি করে, এগুলো আমাদের এখান থেকে অনলি 300 টাকা করে নিতে পারবেন। আমরা সব কয়টা দেখাবো, আমাদের সাথে থাকেন। এগুলো শুধুমাত্র হোলসেলে হয়, ঠিক আছে? এই দেখেন অনেকগুলো কালার আছে, অনন পলি করা থাকবে, হ্যান্ডটেক প্রাইস ট্যাগ আছে এগুলোতে, ঠিক আছে? এই যে আমাদের হলুদ কালার, যেটা হলুদ কালার নিতে চান তাদের জন্য আমরা খুলে দেখাচ্ছি না। এগুলো সবগুলো 150 টাকা রেটে আপনার সর্বনিম্ন আপনার 24 পিস নিলেই হবে। দেখেন সর্বনিম্ন 24 পিস নিলে হবে। সাইজ আছে অনেকগুলো আমাদের, 40 থেকে 44 পর্যন্ত, 40 থেকে 44 পর্যন্ত সাইজ পাবেন। এই কালারটা খুবই ভালো। এগুলো সবগুলো দাম হচ্ছে 150 টাকা। দেখেন চিন্তাটা করেন, 150 টাকা দিয়ে তো একটা সুইং রেটও হয় না। তবে এটা আমাদের ফ্যাক্টরি থেকে আপনারা পাবেন 150 টাকা রেটে পার্টি পাঞ্জাবিগুলা পাচ্ছেন। আরও অনেকগুলো কালার আছে, আমরা খুলে না দেখাই। এখানে দেখেন একটা পার্পল কালার আছে, অ্যান্ড then আমাদের এখানে একটা নেভি কালার আছে, ঠিক আছে? এগুলো হচ্ছে আমাদের 150 টাকা রেটের মাল। এবারে আমি 300 টাকা রেটের এগুলো দেখাচ্ছি। দেখেন এগুলো খুবই সুন্দর কালেকশন। এগুলো দেখেন আপনারা যারা আসবেন সরাসরি এই এমব্রয়ডারিটা দেখেন, খুবই ভালো, খুবই গুড লুক আসতেছে। দেখেন আমাদের এখানে আরও অনেকগুলো কালার আছে, অনন পলি করা থাকবে অবশ্যই, মাস্ট বি থাকবে। অনেকগুলো কালার আছে, আমি সবগুলো একটা একটা করে দেখাবো, আমাদের সাথেই থাকেন। এই যে পাঞ্জাবিটা দেখেন, গর্জিয়াস একটা কালার, মাত্র 300 টাকা করে। এটা লিমিটেড অফার, আপনি 24 পিস নিতে পারবেন মিনিমাম। আর 100 পিস নিলে আমরা ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব। আর যদি চান আপনারা সরাসরি আমাদের অফিসে আসবেন, ফ্যাক্টরিতে এসে দেখে নেবেন, কোনো সমস্যা নাই। আর প্রত্যেকটাতেই দেখবেন এমব্রয়ডারি আছে, খুবই সুন্দর সুন্দর এমব্রয়ডারি আছে। এগুলো একটা এমব্রয়ডারি করাইতে গেলেই 70-80 টাকা করে লাগে যায়। আর ফ্যাব্রিকগুলো হচ্ছে কটন ফ্যাব্রিক, গার্মেন্টস কটন। এগুলো দেখেন garments cotton fabric, wash guarantee আছে। এই হচ্ছে অল ওভার প্রিন্ট, এটা হচ্ছে ডিজিটাল মেশিনের প্রিন্ট। এগুলো খুবই ভালো হবে, শুধুমাত্র পাইকারি, এগুলো খুচরা সেল হয় না আমাদের এখানে, এগুলো খুচরা সেল হবে না। দেখেন কালারটা, এই টাইপের ফ্যাব্রিক, এই টাইপের পাঞ্জাবি, এটা ঈদের মধ্যে অনেক সুন্দর মানাবে। এটা এইগুলোর এই টাইপের জিনিসই আপনারা স্পেশালি হচ্ছে বিভিন্ন শোরুম থেকে পরে আর কি। সো আপনারা যারা দোকানদার আছেন তারা নিতে পারবেন এগুলো হোলসেলে। আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেস, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর সবগুলো মালই হচ্ছে আমাদের কিউসি চেক করা, কোনো টেনশন নাই, সবগুলো দেখায় ফেলছি। সো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমাদের সরাসরি অফিসে এসে নিতে পারবেন। আর যদি কুরিয়ারে নিতে চান সেক্ষেত্রে 500 টাকা অ্যাডভান্স করলে আমাদের মালগুলো আপনার হাতে চলে যাবে, অ্যান্ড then আপনি চেক করে তারপর পেমেন্ট করতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।